দুপুরবেলা আম্মুর হাতের মজার মজার খাবার খেলাম। এইখানে দুপুরবেলা রান্নার জন্য আয়োজন করা হচ্ছে, সব কিছু কাটাকাটি শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। এইখানে আমি আমার বাচ্চার সবজিটা নিজে হাতে রান্না করতে পছন্দ করি, এর জন্য সব কিছু কেটে কুটে নিতেছিলাম। আর এদিকে আম্মু যেহেতু গরুর মাংস রান্না করবে, এর জন্য সব ধরনের মশলা বেটে নিতেছিল। আম্মু মশলা বেটে না রান্না করলে মনে হয় আম্মুর কাছে মজা লাগে না, এর জন্য সবসময় বেটেই মাংসটা রান্না করে। আর এখানে আব্বু মাংস বেশ অনেকটা নিয়ে আসছিল, পোড়াটাই আজকে রান্না করবে, এর জন্য ফার্স্টে দেখে নিচ্ছিল যে কোনো বড় ছোট টুকরা আছে নাকি, তারপরে আম্মু পরিষ্কার করে দিয়ে নিল। আর এখানে আমার ভাইয়ের বউ ভাত, ডাল আর হচ্ছে ঢেঁড়স ভাজিটা করে রেখে দিছিল আগে। আর এইদিকে আমাদের বাসা তিনটা রুম ভাড়া হয়ে গেছে, তাই সেই আঙ্কেলরা এসে ঘরগুলো পরিষ্কার করে রেখে গেছে। আর বাসা ভাড়া দেওয়ার পরে যখন ভাড়াটিয়া চলে যায় তখন বাসার অবস্থা এত জঘন্য থাকে যা বলার বাইরে। যে আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম নতুন রং করে দিছিল, সেই রঙগুলো কিভাবে নষ্ট হয়ে গেছে। এখন পরিষ্কার করে আবার এইভাবে ভাড়া দিয়ে দিতেছিল। আর এদিকে আম্মুর মুরগিগুলো যে বড় হয়ে গেছে দেখতেই পাচ্ছেন, আর অনেকগুলো ছোট ছোট বাচ্চা কিনছিল সেগুলো বড় হয়ে গেছে। আর এদিকে মুরগিকে আমি খাবার দিয়ে আসতে আসতে দেখি আম্মু রান্নাটা বসিয়ে দিছে। তেলের উপরে পেঁয়াজ কুচি আর গোটা গরম মশলা দিয়ে কিছুক্ষণ ভেজে এরপরে যে বেটে নিছিল মশলাগুলো সব ধরনের মশলা দিয়ে এখানে খুব সুন্দর করে কষিয়ে নিতেছে। মশলাটা যাতে পড়ে না যায় এর জন্য পানি দিয়ে একটু কষিয়ে নিতেছিল। আর মাংস যেহেতু বেশ অনেকটা পরিমাণের, এর জন্য মশলাগুলো একটু বেশি বেশি দিতেছিল। সব ধরনের গুঁড়া মশলা দিয়ে এখন এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিবে মাংসগুলা। মাংসগুলো দিয়েও আমার আম্মু খুব ভালো করে কষে নেবে। আজকে বেশ অনেক ধরনের আইটেম আম্মু রান্না করছে, সবগুলো তো দেখানো সম্ভব হইতেছে না, কিন্তু আপনাদের সাথে একটু একটু করে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। এখানে মশলার সাথে মাংসটা খুব ভালো করে মিশিয়ে নিতেছে। মেশানো হয়ে গেলে এইদিকে আম্মু রান্না করতে থাক, আর ওইদিকে আমি আমার ছেলের রান্নাটা করে নিব। এর জন্য এই যে মাছটা আমি আগে থেকে লবণ দিয়ে মেখে রাখছিলাম, এই মাছটা এখন আমি ধুয়ে নিতেছি। মাছটা আমি আজকে ভেজে রান্না করব। আর এইদিকে আমার ভাইয়ের বউ যে ডাল রান্না করছিল সেটা আম্মু একটা বাটির মধ্যে বেড়ে দিল। আর এখানে ঢাকনা খুলে বারে বারে মাংসটা নেড়ে দিতেছিল। আর এদিকে আমি আমার বাচ্চার সবজিটা রান্না করে নিতেছিলাম। আর সব কিছু রান্নার পরে আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার আম্মু আজকে কী কী রান্না করলো। এখানে ছিল আলু ভর্তা, আলু দিয়ে শুটকি মাছ ভাজি আর ঢেঁড়স ভাজি, সরিষা দিয়ে সাজনা চচ্চড়ি আর গরুর গোশ, সাথে ছিল পাতলা ডাল। এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। এরপরে আমি খাইতে বসে গেলাম আর সবাই আমার সাথে খাইতেছিল। এখানে আমি ফার্স্টে নিয়েছিলাম আলু দিয়ে যে শুটকি মাছটা রান্না করছে, সেই খাবারটা এত মজা হয়েছে যে বলার বাইরে। এরপরে আলু ভর্তা আর গরুর মাংস দিয়েও ট্রাই করলাম, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর আমার আম্মুর হাতের গরুর মাংসটা কিন্তু এমনিতেই অনেক বেশি মজা হয়, কারণ আম্মু অনেকগুলা করে একত্রে রান্না করে, এর জন্য ডেকের মাংসের যে একটা ফিল, আম্মুর হাতের গরুর মাংস খেলে এরকম একটা ফিল আসে যে ওরকম মজা লাগে।
এরপর আমি সব কিছু নিয়ে ছিলাম। আর মায়ের হাতের খাবার কিন্তু এমনিতেই মজা হয়, আর সেটা আর বলা লাগে না। আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল। আমি খেতে থাকি, সেই পর্যন্ত আপনারা যদি আমার ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে একটি লাইক দিয়ে যাবেন।